বাংলাদেশের ভয়াবহ অবস্থা দেখে আর মনে ভালো লাগে না, আর থাকতে পারি না, আর থাকতে পারি না। আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ তুমি মাফ করে দাও। ভুল যদি করে থাকে বাংলাদেশবাসী, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ বর্ষার পানিতে তাদেরকে আর শেষ করে দিও না, ধ্বংস করে দিও না। অসহায় অবস্থা, অসহায় অবস্থা, ধ্বংস হয়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। কত শিশুদের আর্তনাদ, কত শিশুদের চিৎকার, বৃদ্ধা মানুষের অহংকার, বৃদ্ধা মানুষের চিৎকার, বৃদ্ধ মানুষের হাহাকার। আবালে ঝাবালে বৃদ্ধ বনিতা সকলে যাচ্ছে ডুবে। রব্বুল আলামিন ক্ষমা করে দাও, মাফ করে দাও, বাংলাদেশবাসীকে বাঁচিয়ে নাও। কত হাফেজ, কত হাফেজ, কত মাওলানা, কত দিনদারি মানুষ রয়েছে আপনার বাংলাদেশে। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, যদি কোনো ভুল করে থাকে মাফ করে দাও, ক্ষমা করে দাও। যারা খারাপ পথে চলে, যারা ভুল করেছে, তাদের জন্য সকলকে আল্লাহ আপনি শাস্তি দিচ্ছেন। আল্লাহ পাক মাফ করে দাও, ক্ষমা করে দাও। যারা ভুল করছে তাদের হেদায়েত দাও। আল্লাহ, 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 আপনার প্রতি আপনার ঊর্ধ্বে কোনো কিছুই নাই, আপনার প্রতি কেউ কিছু করতে পারবে না। আপনি তো রহমান, আপনি তো রহিম, আপনি তো দয়ালু, আপনি তো দয়াময়। রহম করুন, দয়া করুন, করুণা করুন বাংলাদেশিদের উপর। আল্লাহ, আল্লাহ, বাংলাদেশের কি ভয়াবহ অবস্থা।
আল্লাহ তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, বাংলাদেশিকে বাঁচিয়ে নাও, বাংলাদেশবাসীকে আল্লাহ তুমি বাঁচিয়ে নাও, আল্লাহ তুমি বাঁচিয়ে নাও। পৃথিবীর কত মানুষের আনাগোনা হয়, কত মানুষ সেখানে যায়, কত হাফেজ, কত মাওলানা, কত মুফতি, আপনার ধর্মভীরু মানুষ কত লোক আছে গো। আল্লাহ পাক তাদের ওসিলা করে, ইমানদারদের ওসিলা করে, আপনার অলিগণের ওসিলা করে, ইমানদার বান্দাদের ওসিলা করে তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। বাংলাদেশবাসীকে বাঁচিয়ে নাও। কেউ বাঁচাতে পারবে না, কারোর কিছু করার থাকবে না, কেউ কিছু করতে পারে না, পারবে না। আল্লাহ পাক তুমি যদি বাঁচাও, তুমি যদি রক্ষা করো, তুমি যদি হেফাজত করো, পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই, পৃথিবীর কোনো মানুষের শক্তি নাই, কোনো পৃথিবীর মানুষের কাম্য হবে না। মাফ করে দাও, ক্ষমা করে দাও, বাংলাদেশবাসীকে আল্লাহ তুমি বাঁচিয়ে নাও। বাংলাদেশের ভয়াবহ অবস্থা আর ভালো লাগে না, ভালো লাগে না, আর থাকতে পারি না। বড় কষ্ট হয়, বড় দুঃখ হয়। আল্লাহ তুমি মাফ করে দাও, ক্ষমা করে দাও, বাংলাদেশবাসীকে তুমি বাঁচিয়ে নাও, বাংলাদেশবাসীকে তুমি বাঁচিয়ে নাও, বাংলাদেশবাসীদেরকে তুমি বাঁচিয়ে নাও।